আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমাদের বইয়ের পেজে প্রত্যেকটি পেজে দেখবে প্রত্যেকটা প্রশ্নের উপরে একটি করে কিউআর কোড, যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি আমাদের ভিডিওতে যুক্ত হবে এবং সেই ভিডিও দেখে তুমি তোমার সমস্যা সমাধান করে নিতে পারবে। তার মানে তুমি বুঝতেই পারতেছো বাংলাদেশে এই সর্বপ্রথম বইয়ের সাথে শিক্ষক কিন্তু একদম ফ্রি। সো সুন্দর একটি গোছালো প্রিপারেশন এবং সুন্দর একটি ভবিষ্যৎ যদি তুমি নির্ধারণ করতে চাও তাহলে আমাদের ইজি কেমিস্ট্রি বইটি তোমাদেরকে পড়তে হবে। শুধু ইজি কেমিস্ট্রি না, ইজি সিরিয়ালের যত বই আছে সবগুলো বই তোমাকে পড়তে হবে। সো দেরি না করে তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশন অনলাইন পেজ থেকে সরাসরি তুমি বইটিকে সংগ্রহ করে নিতে পারো। চলো আজকে মূলত আমরা আরও একটি সিকিউ সলভ করব। দেখো এটা হচ্ছে দিনাজপুর বোর্ড দু হাজার পঁচিশ। প্রশ্নটা যদি আমরা একটু লক্ষ্য করি, প্রশ্নটার ক্ষেত্রে কি কি আছে দেখো। আচ্ছা, এখানে আমাদের দৃশ্যকল্প এক এবং দৃশ্যকল্প দুই, দুইটা জিনিস দেওয়া আছে। দেখো তুমি যদি লক্ষ্য করো, দৃশ্যকল্প একে লক্ষ্য করলে দেখা যায় এখানে দেখো আমাদের এখানে কি দেওয়া আছে বলতো, আমাদের একটা দৃশ্যকল্প একে মূলত দেখো একটা কোষ দেওয়া আছে, ঠিক আছে। যে কোষের মধ্যে দেখো এটা হচ্ছে মূলত আমাদের অ্যানোড প্রান্ত এবং সেই সঙ্গে এটা হচ্ছে আমাদের মূলত কি বলতো ক্যাথোড প্রান্ত। ওকে, ক্যাথোড প্রান্ত। তাহলে দেখো তার মধ্যে আমরা কাকে প্রবেশ করাইছি বলতো, N A C L। ওকে, আচ্ছা তাহলে N A C L যেহেতু আছে তাহলে সোডিয়াম এখানে কি অবস্থায় থাকবে, প্লাস অবস্থায় থাকবে, ক্লোরিন এখানে মাইনাস অবস্থায় থাকবে। ওকে, তাহলে সোডিয়াম যাবে কোথায় বলতো, সোডিয়াম যাবে ক্যাথোডে আর ক্লোরিন যাবে হচ্ছে মূলত অ্যানোডে। ওকে, এখন আসো দুই নম্বর আরো একটা বিক্রিয়া দেওয়া আছে যেখানে বলা আছে C N H two H N plus one তার সঙ্গে C H O, তার মানে এটি একটি অ্যালডিহাইড এবং এই অ্যালডিহাইডকে আমরা কি করছি জারক। এখানে জারক বলতে মূলত কাকে বোঝানো হচ্ছে বলতো, K two C R two O seven, কারণ K two C R two O seven এর সঙ্গে এইচ টু এস ও ফোর এর বিক্রিয়া করলে সেখান থেকে আমরা একটা জাইমান অক্সিজেন পাই। আচ্ছা যাই হোক, তাহলে সেখান থেকে আমরা বি পাইছি, মানে একটা অ্যাসিড পাইছি। এখন আসো আমাকে ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে নিঃসরণ কাকে বলে। তাহলে দেখো সরু ছিদ্রপথে কোনো পদার্থের, তাহলে আমি আবারও বলতেছি সরু ছিদ্রপথে কোনো পদার্থের উচ্চ চাপের স্থান থেকে বা উচ্চ ঘনমাত্রার স্থান থেকে বা উচ্চ চাপের স্থান থেকেই ধরো, তাহলে কোনো পদার্থ উচ্চ চাপের স্থান থেকে নিম্নচাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসার যে প্রক্রিয়াটা এটাকে আমরা বলি নিঃসরণ। তাহলে নিঃসরণ জিনিসটা কি বলতো, কোনো পদার্থের উচ্চচাপের স্থান থেকে নিম্নচাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসার যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে আমাদের নিঃসরণ। ওকে, তারপর দেখো খ নম্বর প্রশ্নটা যদি একটু লক্ষ্য করি, বলছে গাঢ় H two S O four একটি নিরোধক পদার্থ, ব্যাখ্যা করো। আচ্ছা নিরোধক পদার্থ বলতে আমরা কি বুঝি? দেখো যে সকল যৌগ মূলত কি করে বলতো, যে সকল যৌগ মূলত অন্য যৌগ হতে এক মোল পরিমাণ পানি অপসারণ করে নিজে শোষণ করতে পারে তাকে আমরা নিরোধক বলি। তো H two S O four কিন্তু আমাদের কি বলতো একটা নিরোধক পদার্থ। কেন?
H two S O four কিন্তু পানির প্রতি তীব্রভাবে আকর্ষিত হয় এবং আকর্ষিত হওয়ার ফলে এখান থেকে খুব সহজেই কিন্তু সে কি করতে পারে বলতো, অন্য বিক্রিয়ক বা অন্য যৌগ থেকে খুব সহজে এক মল পানি অপসারণ সে করতে পারে। যেমন তুমি যদি লক্ষ্য করো তাহলে দেখো সিএইচ থ্রি বন্ড হচ্ছে সিএইচ টু বন্ড হচ্ছে কি বলতো ওএইচ। দেখো এটা একটা ইথানল বা অ্যালকোহল। এই এখানে যদি আমরা নিরোধক হিসেবে H two S O four ব্যবহার করি তাহলে দেখো এই বিক্রিয়াটা থেকে সে কিন্তু এক মল পরিমাণ পানি সে অপসারণ করবে এবং তার সঙ্গে কিন্তু সে একটা অ্যালকিন তৈরি করে ফেলবে। আশা করি বুঝতে পারতেছি। তার মানে দেখো এই যে H two S O four সে কিন্তু অন্য বিক্রিয়ক হতে খুব সহজে এক মোল পরিমাণ পানি কিন্তু অপসারণ করতে পারতেছে। ওকে, তাই এখানে H two S O four একটি নিরোধক পদার্থ। চলো আমরা গ নম্বর প্রশ্নটা সলভ করি। গ নম্বর প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকের দুই নম্বর এই ব্যবহৃত জারক পদার্থ। তাহলে জারক পদার্থ আমাদের কোনটা ছিল দেখো তো, জারক পদার্থ আমাদের ছিল হচ্ছে K two C R two O seven অর্থাৎ পটাশিয়াম ডাইক্রোমেট। এখন বলছে জারক পদার্থের কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, তাহলে তার মানে আমাকে K two C R two O seven এর জারণ সংখ্যা নির্ণয় করতে বলেছে। চলো আমরা এখন এইটা করে ফেলি। গ নম্বর প্রশ্ন তাহলে আমাদের কি দেওয়া আছে বলতো, তাহলে আমরা দেখব জারক পদার্থ কোনটা বলতো। তাহলে আমরা লিখবো উদ্দীপকে উল্লেখিত জারক পদার্থ হচ্ছে কি বলতো, জারক পদার্থ K two C R two O seven, K two C R two O seven অর্থাৎ পটাশিয়াম ডাইক্রোমেট, এটা হচ্ছে আমাদের জারক পদার্থ। এখন তুমি লক্ষ্য করো এটার ক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু, এখন কেন্দ্রীয় পরমাণু কে, যে মাঝখানে থাকে সে না, মাথায় রাখবা একটা যৌগের মধ্যে যার জারণ মানের কোনো পরিবর্তন ঘটে না এবং যার জারণ মানটা সর্বোচ্চ হয় সে হচ্ছে কেন্দ্রীয় পরমাণু। তাহলে দেখো যার জারণ মানটা অজানা এবং যার জারণ মানটা সর্বোচ্চ পরিমাণে হয় সেটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় পরমাণু। তাহলে এখন তুমি লক্ষ্য করো দেখো এখানে পটাশিয়ামের জারণ মান প্লাস ওয়ান, এটা আমরা জানি কারণ গ্রুপ নাম্বার একের যে ক্ষার ধাতু তাদের জারণ মান হয় প্লাস ওয়ান। এবং অক্সিজেন কিছু কিছু যৌগের ক্ষেত্রে মাইনাস ওয়ান, কিছু কিছু যৌগের ক্ষেত্রে মাইনাস হাফ, যেমন হচ্ছে পার অক্সাইডের ক্ষেত্রে মাইনাস ওয়ান হয়, সুপার অক্সাইডের ক্ষেত্রে মাইনাস হাফ হয়, আর এই যৌগের ক্ষেত্রে অক্সিজেনের জারণ মান মাইনাস টু। তার মানে আমরা বুঝতেই পারতেছি এখানে অজানা হচ্ছে আমাদের পটাশ ক্রোমিয়াম। সো ক্রোমিয়ামের জারণ মানটা আমাকে নির্ণয় করতে হবে। জারণ মান নির্ণয় পদ্ধতি একবারে সহজ, যার তুমি জারণ মান নির্ণয় করবা তাকে তুমি এক্স ধরবা। ওকে, এখানে ক্রোমিয়ামকে আমরা এক্স ধরছি, কিন্তু ক্রোমিয়াম ছিল কয়টা বলতো এখানে দুইটা, তাই আমরা ধরবো হচ্ছে টু এক্স। এই যে টু এক্স এর দুই পাশে দুইটা বেড়া দিব অর্থাৎ প্লাস দিব। দেখো পটাশিয়ামের জারণ মানটা আমাদের জানা, সেটা হচ্ছে প্লাস ওয়ান। তাহলে দেখো পটাশিয়াম ছিল কয়টা, দুইটা, তাই ইন্টু টু। অক্সিজেন জারণ মানটা হচ্ছে মাইনাস টু এবং অক্সিজেন আছে সাতটা, তাই ইন্টু হচ্ছে সেভেন ইকুয়াল এই টোটালটার মান হচ্ছে জিরো। তাহলে দেখো এখন গুণ করো দুই এককে দুই প্লাস হচ্ছে কি টু এক্স মাইনাস হচ্ছে কি বলতো সাত দুগুণ চোদ্দ, ওকে ইকুয়াল জিরো। তাহলে দেখো চোদ্দ প্লাস এবং প্লাস মাইনাসে মাইনাস, তার মানে বিয়োগ করলে কি আসবে টু এক্স মাইনাস হচ্ছে টুয়েলভ ইকুয়াল হচ্ছে জিরো। এ পাশে মাইনাস ওই পাশে গেলে হবে কি বলতো প্লাস, তাহলে দেখো two x is equal to twelve, x is equal to কি বলতো প্লাস সিক্স। তার মানে দেখো এক্ষেত্রে ক্রোমিয়ামের জারণ মানটা কত বলতো প্লাস সিক্স। তাহলে দেখো কেন্দ্রীয় পরমাণু ক্রোমিয়ামের জারণ মান হচ্ছে প্লাস সিক্স। আশা করি গ নম্বর প্রশ্নটা আমরা খুব ইজিলি বুঝতে পেরেছি। চলো আমরা এখন ঘ নম্বর প্রশ্নটা সলভ করি। তাহলে এখন দেখো ঘ নম্বর প্রশ্নটা আমরা কিভাবে সলভ করব।
ঘ নাম্বার প্রশ্ন, তাই না? ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে সেটা একটু লক্ষ্য করি। ঘ নাম্বার প্রশ্নে বলা আছে উদ্দীপকের এক নম্বরে তড়িৎ চালনা শেষে অ্যানোডে অ্যানোডে উৎপন্ন গ্যাস। অ্যানোডে কে যাবে? আমি কিন্তু আগেই বলছিলাম, দেখো সোডিয়াম এখানে প্লাস, ক্লোরিন হচ্ছে এখানে মাইনাস, তাহলে ক্লোরিন যাবে হচ্ছে অ্যানোডে। এটা যদি আমাদের মূলত অ্যানোড হয়, এটা হচ্ছে আমাদের অ্যানোড প্রান্ত এবং এটা হচ্ছে আমাদের কি বলতো ক্যাথোড প্রান্ত। ওকে, তাহলে দেখো অ্যানোডে যাবে কে বলতো? ক্লোরিন মাইনাস, আর সোডিয়াম প্লাস যাবে কোথায় বলতো? ক্যাথোডে। তার মানে আমরা বুঝতেই পারতেছি অ্যানোডে যে গ্যাসটা আসবে সেটা হচ্ছে আমাদের কি গ্যাস বলতো? Chlorine gas. কি গ্যাস বলতো? Chlorine gas. ওকে, তাহলে এখন আমাকে বলছে দেখো অ্যানোডে উৎপন্ন গ্যাস হতে জীবাণু ধ্বংসকারী পদার্থ তৈরি করে জীবাণু ধ্বংসের ক্রিয়াকৌশল সমীকরণ সহ বিশ্লেষণ করো। তাহলে চলো আমরা এখন এটা সলভ করে ফেলি। তার মানে অ্যানোডে প্রাপ্ত হচ্ছে যৌগ কি বলতো? অ্যানোডে প্রাপ্ত যৌগ হচ্ছে আমাদের ক্লোরিন গ্যাস। তাহলে দেখো আমরা অ্যানোডে প্রাপ্ত গ্যাস হচ্ছে অ্যানোডে প্রাপ্ত গ্যাস, অ্যানোডে প্রাপ্ত গ্যাসটা হচ্ছে মূলত আমাদের কি বলতো? Chlorine gas. দেখো ক্লোরিন গ্যাস থেকে কিন্তু জীবাণুনাশক তৈরি করা যায় কিভাবে বলতো? ধরুন এই ক্লোরিন গ্যাসটাকে যদি আমরা কি করি, আমরা যদি ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে বিক্রিয়া করি তাহলে এখান থেকে ক্যালসিয়াম ক্লোরোহাইপোক্লোরাইট বা ক্লোরাস অ্যাসিড আমরা পাই, যেটাকে আমরা বলতেছি বা ব্লিচিং পাউডার। ব্লিচিং পাউডার কি বলতো? তাহলে ব্লিচিং পাউডারের সংকেতটা আমি একটু তোমাদেরকে লিখে দিচ্ছি, bleaching powder, bleaching powder. Okay, bleaching পাউডারের সংকেতটা হচ্ছে দেখো ক্যালসিয়াম ক্লোরোহাইপোক্লোরাইট। ওকে, এটা হচ্ছে আমাদের মূলত ব্লিচিং পাউডার। ওকে, তাহলে দেখো এই ব্লিচিং পাউডারটা উৎপাদন সম্ভব। যে ব্লিচিং পাউডারকে পানির সঙ্গে বিক্রিয়া করলে সেখান থেকে আমরা একটা কি পাই বলতো? হাইপোক্লোরাস অ্যাসিড পাই, যে হাইপোক্লোরাস অ্যাসিড থেকে জাইমান অক্সিজেনের সৃষ্টি হয় এবং এই জাইমান অক্সিজেনটা মূলত জীবাণু ধ্বংসে সহায়তা করে। তাহলে দেখো আমাদের প্রথম কাজ হচ্ছে কি, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে ক্লোরিন গ্যাসের বিক্রিয়া করা। ওকে, তাহলে এই যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে যদি ক্লোরিন গ্যাসের বিক্রিয়া করি তাহলে এখান থেকে মূলত আমরা কি পাই বলতো? Calcium chloro hypochlorous chloride, hypochlorite. Okay, তাহলে এই যে দেখো ব্লিচিং পাউডারটা কিন্তু আমরা পাই। ওকে, এই যে ব্লিচিং পাউডারটা আমরা পাইলাম, সেই ব্লিচিং পাউডারটাকে আমরা কি করব বলতো? সেই ব্লিচিং পাউডারটাকে আমরা জাস্ট কার সঙ্গে বিক্রিয়া করব? আমরা জাস্ট হচ্ছে পানির সঙ্গে বিক্রিয়া করব। ওকে, তাহলে পানির সঙ্গে যদি আমরা বিক্রিয়া করি এখান থেকে আমরা কি পাই বলতো? এখান থেকে আমরা পাই হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড। কি পাই বলতো? ক্যালসিয়াম ক্লোরাইড পাই, এবং সেই সঙ্গে আমরা কি পাই বলতো? ক্যালসিয়াম ক্লোরাইডের সঙ্গে আমরা পাই হচ্ছে এইচ ও সি এল। কি পাই বলতো? এইচ ও সি এল, যেটাকে আমরা বলতেছি হচ্ছে hypochlorous acid, hypochlorous, okay, hypochlorous acid. তাহলে দেখো হাইপোক্লোরাস অ্যাসিড আমরা পেয়ে যাই। ওকে, তাহলে এই যে হাইপোক্লোরাস অ্যাসিড পাইলাম, এই হাইপোক্লোরাস অ্যাসিডটা কি হয় দেখো, এটাকে যদি আমরা আবারও বিক্রিয়া করি আর কি, এটাকে ভাঙি, তাহলে এইচ ও সিএল, এখান থেকে আমরা পাই কি জানো? এইচসিএল, এবং তার সঙ্গে পাই হচ্ছে জাইমান অক্সিজেন। এটার নাম কি বলতো? এটার নাম হচ্ছে জাইমান অক্সিজেন। এই জাইমান অক্সিজেনটা কি করে জানো? জাইমান অক্সিজেনটা মূলত জীবাণুর সঙ্গে বিক্রিয়া করে এই জীবাণুগুলোকে মেরে ফেলে। তার মানে দেখো আমরা এখানে বলতে পারি জাইমান অক্সিজেন প্লাস হচ্ছে কি বলতো? জীবাণু। এই যে জীবাণু, সে কিন্তু বিক্রিয়া করলে এখান থেকে মূলত কি হয় বলতো? মৃত জীবাণু উৎপন্ন হয়। কি পাওয়া যায় বলতো? মৃত জীবাণু পাওয়া যায়। তার মানে আমরা বুঝতেই পারতেছি যে অ্যানোডে যে গ্যাসটা উৎপন্ন হয় সেই গ্যাস থেকে কিন্তু আসলে জীবাণুনাশক তৈরি করা সম্ভব। তার মানে এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা আসলে জীবাণুনাশকটা তৈরি করব। আশা করি আমরা কাঙ্ক্ষিত উত্তর পেয়ে গেছি। তার মানে দেখো তুমি কিন্তু আমাদের ইজি কেমিস্ট্রি বই থেকে সরাসরি বইয়ের সঙ্গে কিন্তু শিক্ষক ফ্রি পেয়ে যাচ্ছ। যেটা সমস্যা হচ্ছে কিউআর কোড স্ক্যান করবে এবং সরাসরি আমাদের ভিডিওতে চলে আসবে, বুঝতেই পারতেছি। তাই আমরা বেশি দেরি না করে আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশনের পেজ থেকে সরাসরি আমরা অনলাইনের মাধ্যমে বইটিকে সংগ্রহ করব এবং দেখা হবে। এবং একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে তুমি তো সংগ্রহ করবে, সেই সঙ্গে তোমার বন্ধু বান্ধবদেরকেও কিন্তু উৎসাহিত করবে। ওকে, দেখা হবে নেক্সট কোনো পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।